আসসালামু আলাইকুম প্রিয় ফ্রেন্ডস, আশা করি আপনারা দেশ অথবা বিদেশে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখানকার এই দৃশ্যটা পুরো এর শেষের ভিডিওর তিন দিন আগে ভিডিওটা নিয়েছিলাম, তখন গাঙ্গে পানি একটু কম ছিল। এখন এই যে তিন দিন পরে পানি বেড়ে বেড়ে মোটামুটি নৌকা চলে গাঙ্গের পূব এবং পশ্চিমে দুদিক দিয়ে। আর পানি বেশি হওয়ার কারণে কচুরি ফেনা খুব সুন্দর। আমরা এটা আমরা আমাদের এলাকা আঞ্চলিকভাবে ফেনা কই, অনেক অঞ্চলে কচুরি ফেনা কই। এগুলো ধান অটো মেশিনে মাড়াই করে নিয়ে আসার সময় নৌকা করে ধান গাং পার করতে হয়েছে। আশা করি এই দৃশ্যটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমার চ্যানেলের নাম হলো sani khondokar bd vlog. এখানে যে পানি দেখা যাচ্ছে এই পানিটা থাকবে বেশ বর্ষা হওয়ার আগ পর্যন্ত, পানি এখানে এমনই থাকবে, বেশি বাড়বে না। আর আকাশি মাঠ থেকে এখানে নৌকা করে ধানগুলা ধান পার করতে হয়। আর এখান থেকে ধান ট্রাক যোগে, অর্থাৎ এই পাওয়ার টিলারের পিছনে ভ্যান লাগানো, এই ভ্যানে ধান বাড়িতে নিয়ে যাওয়া হয়। তবে এইভাবে পারাপার করলে খরচটা একটু কম পড়ে। এমনিতে গাড়ি যা ক্ষেতের মধ্যে, তখন আবার গাড়ি দিয়ে আনলে পরে খরচ একটু বেশি পড়ে। আর এভাবে নৌকা পার করে অন্য পাওয়ার টিলার যে ভ্যান লাগানো পিছনে, এটাতে নিয়ে আসলে পরে অল্প খরচে ধান বাড়িতে নিয়ে আসা যায়।
এখন কয়েক বছর যাবৎ এই যে নেট, ব্লু কালারের নেট বাড়িয়েছে, খুব ঘন। এই নেট থাকাতে মানুষের ধান এখান থেকে সেখানে পারাপার করার, ধান রাখা খুব সুবিধা, ধান নষ্ট হয় না, নেটে থাকে। পরে নেট থেকে ধান নিয়ে উঠানো হয়, কারণ ধান বেশি নষ্ট হয় না। যে কোনো জায়গাতে নেটটা বিছাইয়া ধান রাখা যায়, কোনো প্রকার ক্ষতি হয় না। একসময় তো দেখতাম মানুষের কলা করতো, উঠান বানানো হতো কলা করে। এখন এটা এটা করা লাগে না, নেট যে কোনো এক জায়গাতে নেট বিছাইয়া ধান রাখা যায়, খুব সুবিধা। আর যাদের নেট নেই তারা ওই যে সিমেন্টের বস্তা দিয়ে শট শট বানায়, বিশটা ত্রিশটা বস্তা দিয়ে একটা শট হয়, শটের মধ্যে ধান রাখে, এটাও হয়। এই যে আমাদের ধানগুলা ও ক্ষেত থেকে নিয়ে আসছি, এখন এখানে রাখবো, রাখার পরে হয়তো আর ট্রাকে বাড়িতে নিয়ে যাব। খরচা বেশি লাগে না, এখান থেকে ক্ষেত থেকে এখানে আনছি হয়তো এক হাজার টাকা নিয়েছে, আবার এখান থেকে বাড়ি পর্যন্ত ট্রাকে এক হাজার টাকা নিব, আর এখানে খেতে ধান। এভাবে করলে পরে টাকা খরচের যে একটা বিষয় আছে না, এই বিষয়টাকে সাশ্রয় হয়, বেশি খরচ হয় না। আমি এখানে বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকুন, আপনাদের সময় ভালো কাটুক সেই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।